নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা। নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা। বাতাসে কাঁপিছে কন্যা তোমার পাটের বসন খানি, দূরে টানে চাই কেন কন্যা, কেন চোখে ঝরে পানি। নয়া গাঙ্গের পারে গো বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা।
এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আমার ছোটবেলা কেটেছে। আজ সেখানে আমি অতিথির মতোই আসি। ঘুরতে এসে আমার গ্রামে আজ আমার শেষ দিন। কাল সকাল হতে না হতেই পৌঁছে যাব আমি আমার গন্তব্যে। তাই আমি আমার গ্রামের এই অদ্ভুত সৌন্দর্যটা তোমাদের সামনে তুলে ধরছি। চারিদিকে সবুজে সবুজে ভরা, এখান থেকে মন যেন যেতেই চায় না অন্য কোথাও, তবুও যেতে হবে। এটা পিপুলের শাক। পিপুলের শাকের আরেকটা রেসিপি আমার চ্যানেলে আছে। আমি তোমাদের বলেছিলাম এই শাকটা মাছ দিয়েও খাওয়া যায়, তাই আজকে মাছ দিয়ে এই পিপুলের শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা যে কোনো মাছ দিয়েই খাওয়া যায়, তবে আমি ছোট মাছ দিয়ে করছি। রান্নার পদ্ধতি কিছুটা সেম, শুধু মাছগুলো ধুয়ে এই তরকারির সাথে মিক্স করতে হবে। খেতে কিন্তু অনেক স্বাদ, মুখে রুচি আনে। এই শাকের ঔষধি গুণ বলে শেষ করা যাবে না। বিশেষ করে যাদের মেদ রয়েছে শরীরে, যারা মেদ ছড়াতে চাও, তাদের জন্য তো এই শাক ভীষণ উপকারী। এই শাকের যে ফলটা হয়, সেই ফলটা মশলা রূপেও ব্যবহৃত হয়।
রান্না করার পদ্ধতি অনেকটাই এক। কড়াতে তেল গরম করে তাতে ছোট মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভালো করে একটু কড়া করে ভেজে তুলে রাখতে হবে। এই রান্নাটা যে কোনো মাছ দিয়েই করা যায়। মাছগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নের সুগন্ধ বেরোলে দিয়ে দিতে হবে সরু সরু করে কেটে রাখা আলু। তারপরে ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। ভালো করে আলু আর ডাঁটা ভেজে নিয়ে তাতে দিতে হবে লবণ, হলুদ। আলু আর ডাঁটাটা নরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গরম জল। জলটা ভালো করে ফুটে উঠলে দিয়ে দিতে হবে শাকগুলো। শাকগুলো দিয়ে বেশিক্ষণ জাল করা যাবে না, একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে
ইয়ে দিতে লাগে।
নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ভীষণ হেলদি মাছ দিয়ে পিপুলের শাক ঝোল।